পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অবস্থিত তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ। এই কলেজে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসে। ফলে দীর্ঘদিন বাড়ি না ফেরায় সেভাবে কোনো অনুষ্ঠানে আনন্দ করতে পারে না ছাত্রছাত্রীরা। তাই ডিসেম্বরে বড়দিনের আগেই তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ক্যাম্পাসের মধ্যে আয়োজন হয় বড়দিনের কার্নিভালের। কেক কেটে উদ্বোধন করেন কলেজের প্রিন্সিপাল ডক্টর শর্মিলা মল্লিক।
ভীষণ ভালো লাগছে। আমাদের স্টুডেন্টরা যখন আমার কাছে এই প্রস্তাবটা নিয়ে আসলো তখন আমি খুব মানে সঙ্গে সঙ্গে সম্মতি দিলাম। ওদের তো পড়াশোনার চাপটা প্রচণ্ড বেশি, তার মধ্যে তমলুকে সেরকম অ্যামিউজমেন্টের জায়গাটাও নেই। সে সেখানে ওরা যদি নিজেদেরকে এরমভাবে রিফ্রেশ করতে পারে তাহলে ওদের মানসিক স্বাস্থ্যের দিক থেকে, শারীরিক স্বাস্থ্য সব দিক থেকেই এগুলো দরকার, এইরকম ধরনের প্রোগ্রাম হওয়া। আর
এই কতদিন কি ছুটি থাকবে?
ছুটি নয়, তবে পঁচিশে ডিসেম্বরের পরে সুতরাং স্টুডেন্টরা সব জায়গাতেই সব মেডিকেল কলেজেই ক্লাস করতে চায় না, তাই জন্য ওরা একটু আগাম পঁচিশে ডিসেম্বরে যেটা ক্রিসমাস ইভে লোকে করে চব্বিশ তারিখ রাত্রে, সেটাতে হয়তো ওদের স্টুডেন্টদের সেরকম অ্যাটেন্ডেন্স থাকবে না, তাই জন্য ওরা একটু আগে করলো, তাতে কোনো অসুবিধা নেই। এই প্রথম ওরা এরম ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করলো। এর আগে আমাদের কলেজে ফ্রেশার্স welcome বা টিচার্স ডে বা রবীন্দ্র জয়ন্তী এ ধরনের প্রোগ্রাম ওরা করেছে, কিন্তু এরকম ওপেন এরিনাতে এই ধরনের প্রোগ্রাম আমার মনে হয় অন্য কোনো মেডিকেল কলেজও করেছে কিনা ক্রিসমাস কার্নিভাল সেটা আমি ঠিক জান বলতে পারবো না, অন্তত আমার আগের কলেজগুলোতে দেখিনি। তো এটা তাম্রলিপ্তের ক্ষেত্রে তো অবশ্যই প্রথম।
সাউন্ডটা কি বাইরে যাবে না সেইভাবেই?
না, এটাকে আমি জায়গাটাকে ওদের বাঁচতে বললাম এইরকম যে যেহেতু আমাদের কোনো অডিটোরিয়াম নেই, তাই এই you shaped area যেখান থেকে সাউন্ড বাইরে যাবে না এবং হসপিটালে পেশেন্টদের কোনো ডিস্টারবেন্স হবে না জোরে সাউন্ডের ক্ষেত্রে, বা ওরা যদি একটু প্রোগ্রামটা নিজেরা এনজয় করে, মানে হসপিটালে পেশেন্টদেরকে কোনো ইন্টারফিয়ার করবে না।
পড়াশোনার পাশাপাশি এই ধরনের কার্নিভাল করতে পেরে খুশি কলেজের ছাত্রছাত্রীরা।
খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি ক্রিসমাসের টাইমে থাকে না স্টুডেন্টসরা, টোয়েন্টি ফিফথে অনেকেই অল India থেকেও আসেন, তো ওদেরকে যেতে হয়, তো তার জন্য একটু আগে যদি সেলিব্রেশনগুলো করা হয়, মোটামুটি পড়াশোনা এবং ব্যস্ততার মধ্যেই আমরা থাকি, তো ওটা নিয়ে একটু মানে দরকার যে একটু রিফ্রেশমেন্ট, অনেকেই বাড়ি থেকেও দূরে আছে, তো সেটাই মানে একসাথে ওই ফেস্টিভ্যাল। অনুষ্ঠান বলতে আমাদের একটা ড্রামা আছে, একটু ডান্স প্রোগ্রাম আছে, ডিজে নাইট, কেক কাটলাম প্রিন্সিপাল ম্যামের ম্যামের একটা সুন্দর গান শুনলাম, তো এই জিনিসগুলোই হলো। আর আরও মানে যত টাইম যাবে আরও আমরা মানে ফার্স্ট টাইম এটা সেলিব্রেশন।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।